Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও একটা নিউ ব্লগ ভিডিও সাথে রান্নার রেসিপি নিয়ে। তো বলো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, ভোরবেলা বেরিয়ে পড়েছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তবে কি রান্না হচ্ছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আর আমি একদমই ছোট্ট একটা ভিডিও বানালাম তোমাদের জন্য, দেখে দেখো আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। আজকে রান্না হবে মাছের ঝোল, একটা সবজি, আলু মটরের তরকারি আর কাঁচা মোরলা মাছের ঝাল। তো সেটা কি দিয়ে হবে বলো তো? পাতা। তো সব কিছু মাখিয়ে নেওয়া হয়েছে, শাশুড়ি মা মাখিয়ে নিয়েছে সব কিছু, সর্ষে বাটা, কাঁচা তেল, হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েই দেখো মাখিয়ে টাখিয়ে নিয়ে এবার কি করা হবে বলো তো বন্ধুরা, একটা পাতা, শাল পাতা, পাতার মধ্যে থালা পাতার মধ্যে সব দিয়ে তার উপরে একটা ঢাকা দেবে, দিয়ে তার উপরে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, উনুনে হবে এটা, আস্তে আস্তে সিমে এই দেখো রেডি হয়ে গেছে। তো আর কিছু তোমাদের দেখাতে পারলাম না। তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো টাটা।